আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি যশোর জেলার ঐতিহ্যবাহী গরুর হাট সাত মাইল গরুর হাট। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব পালন উপযোগী ছোট সাইজের ষাঁড়। দর্শক, পালন উপযোগী, খামার উপযোগী ছোট সাইজের দেশাল এবং কুরাস জাতের কিছু ষাঁড়। দর্শক, আমরা জানার চেষ্টা করব এই ধরনের ষাঁড়ের বাজার মূল্য কেমন। দর্শক, খুব রিজনেবল প্রাইসে এই ধরনের ষাঁড়গুলো যশোর জেলার সাত মাইল গরুর হাটে পাওয়া যেয়ে থাকে। আমি দেখানোর চেষ্টা করছি, চতুর্দিক থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানার চেষ্টা করব কোনটার দাম কেমন চাচ্ছে ভাইজান। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কর্নারের দেশিটা কত চাচ্ছেন?
চাচ্ছি পঁয়তাল্লিশ, তেতাল্লিশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বেচা কিনা কেমন করবেন?
তেতাল্লিশ হলে বেচা কেনা হবে।
তেতাল্লিশ হলে বেচা কিনা করবেন। পরেরটা লালটা কেমন?
লালটা ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার। বেচা কিনা করবেন কত টাকা হলে?
চুয়ান্ন হলে বেচা কেনা হবে,
চুয়ান্ন। তার মানে খুব বেশি দামাদাম করার সুযোগ নাই।
সুযোগ নাই।
আচ্ছা, বাজারের অবস্থা কেমন দেখছেন?
বাজারের অবস্থা ভালো।
ভালো। তিন নাম্বারটা কেমন? লাল
তিন নাম্বারটা সাতষট্টি চাচ্ছি, পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে।
সাতষট্টি চাচ্ছেন, পঁয়ষট্টি হাজার হলে বেচা কিনা করবেন। আর কালোটা কোরাসের ভিতরে
কালোটা সত্তর হাজার।
সত্তর হাজার। এই চারটা আপনার?
জি।
আচ্ছা দর্শক, দেখানোর চেষ্টা করছি। মূলত লাল কালারের এই পাশের গরুটা আপনারা দেখেন, অনেকটা লম্বা বডির, খুব অল্প সময়ে চেষ্টা করলে আসলে এই ধরনের গরুর গায়ে মাংস ধরানো সম্ভব। খামার উপযোগী খুবই কোয়ালিটিফুল গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুর হাট। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবারে।